হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অফিস থেকে বের হয়েই ডিরেক্টলি চলে গেলাম বাজারে, কিছু কেনাকাটা ছিল। আর আসলে বেসিক্যালি এখানে আসার উদ্দেশ্যটা ছিল আমার ফ্রিজের মাছগুলো শেষ হয়ে গেছে অলমোস্ট, যেগুলো কিনে দিয়ে গিয়েছিল আমার হাজব্যান্ড আমাকে বাইরে। তো মোটামুটি সবগুলো শেষ হয়ে গেছে, কিছু মানে ছিল, তো যার জন্য আর কি ভাবলাম যে আমি হচ্ছে কিছু মাছ নিব। তো কিছু কলিগ ছিল আমার সাথে, তো ওদের সাথে আমার আসা, একা আসতে ইচ্ছে হচ্ছিল না, ওরা ওইখান দিয়ে যাবে, তো যার জন্য বললাম যে ঠিক আছে তোমরা আমার সাথে চলো, আমি যাচ্ছি তোমাদের সাথে। তো ওদের সাথে চললাম। তো এখানে এসে দেখলাম যে এখানে অনেক ধরনের হচ্ছে ফাস্টফুড খাবার পাওয়া যাচ্ছিল, অ্যান্ড হচ্ছে এখানে অনেক ধরনের কসমেটিক প্রোডাক্টও ছিল। তো সব মিলিয়ে আমার ওদের সাথে সময়টা ভালো গেল। অ্যান্ড ফাইনালি যখন বাজারের মধ্যে ঢুকলাম, তো দেখলাম যে এখানে অনেক খেজুর ছিল, তারপরে আরও অনেক রকম প্রোডাক্ট ছিল, বাট এগুলো আমার প্রয়োজন ছিল না, যার জন্য হচ্ছে আমি এই সম্বন্ধে তাদেরকে কিছু জিজ্ঞাসা করিনি, আর এখান থেকে আমার কিছু নেওয়াও হয়নি। বাট ফাইনালি যখন হচ্ছে মাছ বাজারে চলে আসলাম, তো বেসিক্যালি আমার উদ্দেশ্য ছিল আমি ইলিশ মাছ নিব এবং হচ্ছে কিছু ছোট মাছ। তো আসলে কাচকি মাছের জন্য যাওয়া ছিল ওইখানে, তো কাচকি মাছটা আমি এখানে পাইনি। যে ফাইনালি হচ্ছে আরেকটা জায়গা থেকে কাচকি মাছ নিয়েছিলাম। অ্যান্ড হচ্ছে যে বাইলা মাছ যেটা বলে আর কি, বাইলা মাছটা আমার খুবই পছন্দ, ছোটো মাছ চচ্চড়ি করে খেতে অনেক মজা লাগে। তো এখান থেকে হচ্ছে আমি এক কেজি ছোটো মাছ নিলাম। তারপর হচ্ছে এখানে হচ্ছে যাওয়ার পথে আবার ফ্রুটসের দোকান ছিল, ফ্রুটস নিলাম। অ্যান্ড হচ্ছে বেল পড়লো সামনে, তো এই বেলগুলোর স্মেল শুনেই আমার খুব খাওয়ার ইচ্ছে জাগলো। তো ফাইনালি আমরা যারা ছিলাম কলিগরা, তো এখান থেকেই কয়েকটা বেল নিয়ে আমরা খেলাম। তারপরে হচ্ছে এখানে আরও অনেক ফ্রুট ছিল, তো ওখানে ফ্রুট ছিল যেহেতু, তো ফ্রুট প্রিয় একজন মানুষ, ফ্রুট তো আর না নিয়ে পারা যায় না, তো এখান থেকে কিছু কিছু ফ্রুটস নিয়ে নিলাম। তো দেন হচ্ছে নেওয়ার পর আমরা ফাইনালি।